আগামীতে পৃথিবীতে সবথেকে বড় দুর্যোগের নাম হচ্ছে মানসিক অশান্তি বা সুখের শূন্যতা। এটা করোনার থেকেও শতগুণ ভয়াবহ, যেটা বলার মতো না। ভবিষ্যতে পৃথিবীতে সবথেকে বেশি মানুষ মারা যাবে মানসিক অশান্তিতে বা মানসিকভাবে অপূর্ণতার জন্য। খাদ্য, অর্থ, সম্পদ বা রোগের কারণে অ্যাকচুয়ালি মানুষ মারা যাবে না, ম্যাক্সিমাম মানুষ মারা যাবে মানসিক অশান্তির কারণে। হ্যালো ভিউয়ার, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা ছিল যে সুখশূন্য পৃথিবী না মূল্যহীন। তো চলুন আজকে মূল ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। বাংলাদেশে করোনা হয়েছে, বাংলাদেশে অ্যাকচুয়ালি করোনা হয়েছিল 2020 থেকে 2021 সালের মধ্যে থেকে। আমরা অ্যাকচুয়ালি কত সেফটি গার্ডস বা কত কি ইউজ করছি নিজেকে সেভ করানোর জন্য, বাট আপনি কি জানেন করোনার থেকেও 2 থেকে 3 গুণ মানুষ মারা গেছে মানসিক অশান্তির কারণে। করোনায় মারা গিয়েছিল 8462, অন্যদিকে মানসিক অশান্তির কারণে মারা গেছে 14,000 সামথিং। তাহলে দেখেন আমাদের ভিতরে এত মানসিক অশান্তি, আর আমরা করোনা নিয়ে লাফালাফি করতেছিলাম। আমরা করোনা মোকাবেলার জন্য কত লকডাউন দিয়েছিল, কত মাস্ক ইউজ করেছে, স্যানিটাইজার ইউজ করেছে, কত সেফটি গার্ডস, কত কি ফর্মালিটিস, বাট এই জিনিসগুলোতে কিন্তু আমরা কখনোই কিন্তু ফোকাস দিই না। পুলিশের একটা তথ্য অনুযায়ী প্রতিদিন বাংলাদেশে 28 থেকে 30 জন মানুষ অ্যাকচুয়ালি সুইসাইড করতেছে, আর কমপক্ষে কোটিখানিক মানুষ আছে যারা ডিপ্রেশনে ভুগতেছে। এত মানসিক ডিপ্রেশন মানুষের জীবনে এখন আছে। 2021 সালে 100 জনের মতো স্টুডেন্ট সুইসাইড করছে। এর মধ্যে ভালো ভালো যে প্রতিষ্ঠানগুলো আছে, ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, এইসব প্রতিষ্ঠানের স্টুডেন্টরাও কিন্তু সুইসাইড করছে। সারা বাংলাদেশে এখন 20 কোটির মতো মানুষ, তার মধ্যে 3 কোটি মানুষই এখন মানসিক অশান্তি বা মানসিক রোগে ভুগতেছে। কারোর ডায়াবেটিক্স, কারোর আপনার সুইসাইডাল প্রবলেম, কারোর মেন্টাল, কারোর হেলথ। মানুষের ভিতরে এত খারাপ লাগা বা অশান্তি জীবনে চলতেছে। আপনি কি জানেন আমরা প্রতি বছর বাংলাদেশে ৩,৫০০ কোটি টাকার উপরে গ্যাস্ট্রিকের ওষুধই শুধু খাই। তাহলে আমাদের কি একটা অবস্থা আমাদের এই স্বাস্থ্যের ব্যাপারটা নিয়ে, বা আমাদের জীবনে সুখ জিনিসটা কিন্তু হারিয়ে ফেলতেছি আমরা। ঢাকা শহরে দৈনিক 37টিরও বেশি ডিভোর্স হচ্ছে। তার মানে কি প্রতি 39 মিনিটে একটা করে ডিভোর্স হচ্ছে। অন্যদিকে বিশ্বের ব্যাপারটা যদি বলি, WHO world health অর্গানাইজেশনের রিপোর্ট অনুসারে 1913 সালে ডিপ্রেশনের রোগী ছিল 430 মিলিয়ন, that means 43 কোটি। সেটা এখন 2013 সালে এসে আবার হয়ে গেছে 650 মিলিয়ন। 2019 সালে প্রায় এটা আসছে এখন 100 কোটির মতো। তাহলে 800 কোটির মানুষের ভেতরে আমাদের 100 কোটি মানুষই মানসিক রোগে আক্রান্ত। আর আমরা কিনা জীবনে কত বিলাসিতা, কত টাকা পয়সা ইনকাম, সুখ জিনিসটা কিন্তু নিয়ে কিন্তু কখনোই আমরা চিন্তা করতেছি না। অন্যদিকে আমেরিকা সব থেকে বিলাসবহুল একটা দেশ, বাট আপনি কি জানেন আমেরিকার মানুষ স্লিপ ডিসঅর্ডারে একটা প্রবলেম ফেস করতেছে। মানুষ রাতে ঠিকমতো ঘুমাতেই পারে না, মানুষ পেইন কিলার বা ঘুমের ওষুধ খেয়ে তারা জীবন পার করতেছে। আমেরিকা কিন্তু প্রযুক্তির দিক দিয়ে, ইকোনমিক্যাল দিক দিয়ে, সব জায়গা দিয়ে কিন্তু বিশ্বের শীর্ষে আছে কিন্তু, আর তাদের দেশে মানুষজন রাতে ঠিকমতো ঘুমাতে পারে না।
1940 সাল থেকে 50 সালের আশেপাশে আমেরিকার হ্যাপিনেস ছিল 15 থেকে 20%, এখন সেটা এসে 5%-এরও নিচে চলে গেছে। আপনি কি একটা বিষয় দেখতে পারতেছেন, আগেকার মানুষ কিন্তু কত হ্যাপিনেস ছিল বা কত মানসিকভাবে সবাই ভালো ছিল, সবার মধ্যে একটা ভালো বন্ডিং, সবাই সবাইকে হেল্প করা, ব্যাপারটা কিন্তু এমন ছিল। বাট এখন কি শুধু নিজের স্বার্থটা বা নিজের কথাটা কিন্তু ভাবার কারণে আমাদের জীবনের কিন্তু এই একটা হালহঙ্গিকার এসে গেছে। আমরা আগের থেকে কিন্তু কত আধুনিক হয়ে গেছি, তারপরেও কিন্তু আমাদের ওই প্রবলেমগুলো কিন্তু এখনো ফেস করতেছি। আধুনিক হওয়ার পরেও কিন্তু আমরা মানসিক অশান্তিতে ভুগতেছি। তার মানে কি, আধুনিক হওয়ার সাথে মানসিক শান্তির কিন্তু কোনো সম্পর্ক নেই। মানসিক শান্তি জিনিসটা আসে ভেতর থেকে। আপনি কোনো একটা মানুষকে হেল্প করতেছে, এটার ভিতরেও কিন্তু মানসিক শান্তি জিনিসটা আসতে পারে। ইমোশনাল ইন্টেলিজেন্সের লেখক ড্যানিয়েল গোলম্যান, সে অ্যাকচুয়ালি এজ অফ অ্যাংজাইটি নামে একটা বই লিখছে। বইটা যে মানসিক শান্তি কিভাবে ফিরিয়ে আনা যায়, বা ওই বইটাও কিন্তু অ্যাকচুয়ালি আপনি পড়তে পারেন, খুবই একটা ইন্টারেস্টিং বই, এজ অফ অ্যাংজাইটি। আমেরিকার 60% স্টুডেন্টই এখন ইনার ইম্পিটিনেস এরকম অ্যাকচুয়ালি একটা প্রবলেম ফেস করতেছে, যে ভেতর থেকে শূন্যতা ফিল করা, যে আমার কোনো কিছু ভালো লাগে না, আমি মানসিকভাবে ভালো নেই, আমার কোনো কিচ্ছু কেমন জানি ফোকাস দিতে পারতেছি না, ব্যাপারগুলো এমন। তারা তো কত বিশ্বের শীর্ষের দিক থেকে, তাই না? তাদের অবস্থা হলে তাহলে আমাদের ব্যাপারটা চিন্তা করে। আমি এই জন্যই বলি যে ধনী হওয়ার সাথে আপনার সুখ শান্তির কোনো সম্পর্ক নেই। এটা আসে আপনার কর্মের কারণে, আপনার অন্তর থেকে কিছু মানুষকে হেল্প করার কারণে, ব্যাপারগুলো এটাই। আমাদের প্রযুক্তি বাড়তেছে, সফলতা বাড়তেছে, সাথে সাথে মানসিক চাপ, মানসিক অশান্তি, মানসিক কষ্ট এগুলোও কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন রিসার্চে দেখা গেছে কি জানেন, যারা হ্যাপিনেস মানুষ তাদের 43% প্রোডাক্টিভ আইডিয়া ভালো আসে, তাদের চিন্তা ভাবনা চেঞ্জ হয়, তারা অ্যাকচুয়ালি মানসিকভাবে অনেক স্টেবল হয়, কোনো কষ্টকে ধরে রাখতে পারে, জিনিসগুলোকে ব্রেনে অ্যাবজর্ব করতে পারে। সুখী মানুষের সেলস করার ক্ষমতাও কিন্তু 37% বেশি, এগুলোর প্রবাবিলিটিও মেবি 40% প্লাস। সুখী মানুষের ইনোভেশন করার ক্ষমতা কিন্তু 300%-এর বেশি। হ্যাপিনেস জিনিসটাকে যদি আপনি পুরোপুরি জিনিসটাকে ধরতে চান, তাহলে আমার কাছে মনে হয় যে আপনি অন্যের জন্য কিছু করার চেষ্টা করেন। আপনি যখন অন্যের কথা ভাববেন, অন্যরাও কিন্তু তখন আপনার কথা ভাববে। এভাবে অ্যাকচুয়ালি মানুষের ভিতরে বন্ডিংটা তৈরি হবে। আপনি যখন মানুষের ভালো চাইবেন বা ভালো কিছু করার চেষ্টা করবেন, দেখবেন অন্য একজনও কিন্তু আপনার সেই জিনিসটা কিন্তু রিটার্ন পাওয়াই দিবে। তো এই ছিল আজকে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানান। আর ভিডিওটা যদি আসলেই উপকারী হয়ে থাকে একটা লাইক তো অবশ্যই দিবেন, আর চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।